বাড়িতে মেহমান আসবে, এর জন্য এত আয়োজন করা হয়েছে। এখানে কি কি রান্না করা হয়েছে তোমাদেরকে বলতেছি। এটি হলো চিকেন ফ্রাই, ভেজিটেবলস, জর্দা, ইলিশ মাছ ভাজা, গরুর গোশত, শাসলিক, চিকেন রোস্ট, ডিম দিয়ে কুরমা, সালাদ। এর পাশাপাশি রয়েছে চিংড়ি মাছ ভুনা, আরও রয়েছে নবাবী সেমাই।
রেগে যান। অনেকে মেহমান আসলে নাখোশ হয়, খালি মেহমান আসে, খালি মেহমান। অমিয়া মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না, সে আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে আপনার রিজিকে বরকত বাড়ানোর জন্য আসে। জোরে বলেন ঠিক কিনা? বরকত খাওয়াবেন, খাওয়াবেন। আর যত নফল ইবাদত করবেন রেগুলার করবো। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আমরা যাই করি না কেন রেগুলার করবো। রাজি আছেন তো? রেগুলার করলে নফল ইবাদতগুলোয় বরকত দেয় কে? এবার আমি প্রশ্ন করি, উত্তর দেন। কোরআনের আলোকে আল্লাহর কাছে যাওয়ার মাধ্যম কি? কি দেওয়া? কি দেওয়া?
এরপর সাজানো হলো বিকেলের নাস্তা। বিকেলের নাস্তায় রাখা হয়েছে দই, মিষ্টি, আঙ্গুর, বেদানা, আম, পেয়ারা, জর্দা, সেমাই। এই হলো খাবারের আইটেম।
অতিথিকে সেবা করা এটা হচ্ছে মানুষের শ্রেষ্ঠ গুণাবলীর একটা গুণ। আমরা কোরআন এবং হাদিসের আলোকে অনেক এ ধরনের বর্ণনা দেখতে পাই যে অতিথি সেবার দিক দিয়ে এমন পারফরমেন্স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা করেছেন, পয়গম্বররা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানবীয় গুণের কারণে আল্লাহর কোরআনে তাদের পক্ষ থেকে আয়াত অবতীর্ণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।